বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে আমি খুবই লোভনীয় সিলভারকাপ মাছের এমন এক রেসিপি বানাবো যে এই মাছের রেসিপি দেখার পর আপনারা অন্য কিছু মাছ খাওয়া ভুলেই যাবেন। তো কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। তো আজকে আমি 3 কেজির সিলভারকাপ মাছ নিয়ে নিয়েছি। তো মাছটাতে এখন আমি লবণ হলুদ মাখিয়ে নেব। তো আমার পুরো মাছটা লাগবে না, বাকি মাছটা বাড়িতে রেখে এসেছি, যতটা লাগবে ততটাই নিয়ে এসেছি। লবণ, হলুদ গুঁড়ো, লবণ আর হলুদটাকে আমি খুব ভালো করে মাছের সাথে মাখিয়ে নেব। মাছের পিসগুলো দেখে মনে হচ্ছে যেন মাংসের পিস। মাছটাতে তো আমি লবণ হলুদ মাখিয়ে নিলাম। এরপর আঁচটাও খুব ভালো করে উঠে গেছে। কড়াইটা বসিয়ে দেবো উনুনে। কড়াইটা খুব ভালোভাবেই গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। প্রথমেই আমি মাছটা ভেজে নেব। তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এক এক করে মাছগুলো সবই তেলের মধ্যে দিয়ে দেব। মাছের পিসগুলো অনেক বড় বড় ছিল, তো ভাজার সময় ভেঙে যাবে বলে আমি ছোট ছোট সাইজ করে নিয়েছি। মাছটার এক পিঠটা ভাজা হয়ে গেছে, আর এক পিঠটা পাল্টে নেব। মাছের দু পিঠটাই পাল্টে পাল্টে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন মাছগুলো তুলে নেব। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। ওই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দেবো আমি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি করেই দেবেন এই রেসিপিটাতে। পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য পরিমাণ মতো লবণও দিয়ে দেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব গোটা রাঁধুনি, এলাচ আর দারুচিনি। এলাচের মুখগুলো একটু করে আমি তুলে নিয়েছি, দিয়ে দেবো এর মধ্যে। আগে থেকে দিইনি, আগে থেকে দিলে বেশি ভাজা হয়ে যেত, তাই পেঁয়াজ দেওয়ার পরেই দিচ্ছি।
পেঁয়াজগুলো হালকা করে ভাজা হয়েছে, এই পজিশনে আমি এর মধ্যে দিয়ে দেবো ক্যারিয়া পাতা। আর এই ক্যারিয়া পাতাগুলো কিন্তু আমাদের গাছেরই, একদম টাটকা টাটকা ক্যারিয়া পাতা। ক্যারিয়া পাতা দেওয়ার পর হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব রসুন আর আদা বাটা একসাথে। আদা রসুনটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব জিরে বাটা, লঙ্কা বাটা, ধনে বাটা, জিরে বাটা, ধনে বাটা, শুকনো লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো। খুব ভালো করে মশলাটাকে এরপর আমি কষিয়ে নেব। মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করা টমেটো। টমেটোটাও দেওয়ার পরে আমি খুব ভালো করে কষিয়ে নেব আবারও। টমেটোটা দেওয়ার পরে খুব ভালো করে আবারও কষিয়ে নিয়েছি। কালারটা খুব সুন্দরই চলে এসেছে দেখুন। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু ঝোল করবো না তাই বেশি জল দিলাম না, কালিয়া যেহেতু বানাবো তাই গ্রেভি গ্রেভি থাকবে, কমই জল দিলাম। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে। মাছগুলো তো ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি, আবারও অল্প কিছুক্ষণ ফুটিয়ে নেব ঝোলটাকে। ভেজে রাখা মাছগুলো দেওয়ার পর আবারও ঝোলটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দেওয়ার পরে আমি হালকা নাড়াচাড়া করে নিলাম। এখন সিলভারকাপ মাছের রেসিপিটা আমার পুরোপুরিভাবে রেডি, নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আজকে দিদিভাই সিলভারকাপ মাছের কালিয়া বানিয়েছে, কালারটা কত সুন্দর। তো প্রথমে আমি সিলভারকাপ মাছের গ্রেভিটা দিয়ে মাখিয়ে খাবো। বন্ধুরা, গ্রেভিটা এত সুন্দর হয়েছে, মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে। এরকম সিলভারকাপ মাছের কালিয়া বানালে অন্য কিছু মাছ খেতেই মন চাইবে না। এরপর আমি মাছটা খাবো। বাবা আজকে 3 কেজি ওজনের সিলভারকাপ মাছ এনেছিল, তো কিছুটা মাছ ভেজে রেখে দিয়েছি আর কিছুটা মাছ দিদিভাই এখানে সিলভারকাপ মাছের কালিয়া বানাবে বলে এনেছিল। তো কালিয়াটা এত সুন্দর হয়েছে, এরপর আমি মাছটা খাবো। সিলভারকাপ মাছের কালিয়াটা এত সুন্দর হয়েছে, মাছ তো দূরে থাক, মাংসকেও হার মানিয়ে দিচ্ছে। আমি কেরিয়া পাতাটাকেও ছাড়বো না, কেরিয়া পাতাটাকেও আমি খেয়ে নেব। মাছটা কিন্তু দারুণ টেস্ট, গ্রেভিটাও দারুণ সুন্দর হয়েছে। গ্রেভিটা দিয়েই সব ভাতগুলো খেয়ে নেব আমি। ঝাল ঝাল গ্রেভি বানিয়েছে দিদিভাই।
তো বন্ধুরা, 3 কেজি সাইজের সিলভারকাপ মাছের রেসিপিটা তো আপনারা দেখলেনই কিভাবে বানালাম। আপনারা তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। বোন তো বললোই কেমন হয়েছে, আপনারাও খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, বলবেন কমেন্টে এসে। তো ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।